সরকারের সাথে বিভিন্ন বিষয়ে সেনাপ্রধান বাধা হয়ে দাঁড়াচ্ছে। বাধা হয়ে দাঁড়াচ্ছে ঠিক আছে, কিন্তু তিনি এখন পর্যন্ত কার্যকর কেন পদক্ষেপ নিচ্ছেন না? দেশ যে একটা চরম ব্যর্থতায় পর্যবসিত, ইউনূস সরকারকে যে আর কোনো দেখবার, আর কোনো সময় দেবার সময় নেই, এটি কেন করছেন না, এটি সবচেয়ে বড় প্রশ্ন। কারণ সেনাপ্রধান বাধা সর্বক্ষেত্রে হয়ে উঠেছেন। আপনারা সর্বশেষ যেটি জানতে পেরেছেন বা জেনেছি আমরা, যে আওয়ামী লীগ নিষিদ্ধের ক্ষেত্রে সেনাপ্রধান নাখোশ, তিনি নিষিদ্ধ করতে বারণ করেছিলেন। এমনকি এই যে মিয়ানমারের মানবিক করিডোর, চট্টগ্রাম বন্দর উঠিয়ে দেওয়া ইত্যাদি নানা বিষয়ে সেনাপ্রধানের সরকারের সাথে দ্বিমত। যদিও এটি বিশ্বাস করাও যায় না যে সেনাপ্রধানের সম্মতি ছাড়া, সেনাপ্রধানের ইশারা ছাড়া যে এই কাজগুলো ইউনূস সরকার করছে, এটি কিন্তু সাধারণ মানুষ এটি বিশ্বাস করবে না। কারণ সেনাপ্রধানের বা সেনাবাহিনীর ইশারা ছাড়া বাংলাদেশে এখন কিছু হচ্ছে এটি আসলে ভাবা যায় না। বেশিরভাগ মানুষই মনে করেন যে সেনাপ্রধানের ইশারাতে যা কিছু দেশে ঘটছে সবকিছু তার ইশারাতেই ঘটছে। মনে করবার মনে না করবার কোনো কারণ এখন পর্যন্ত জেনারেল ওয়াকার ঘটাননি। কারণ পাঁচ আগস্ট তিনি বলেছেন বলেছিলেন দেশের জনগণকে আশ্বস্ত করেছিলেন যে আমি দায়িত্ব নিচ্ছি। তিনি সরাসরি হয়তো দায়িত্ব নেননি, সরাসরি শাসন ক্ষমতাটা নিজের হাতে নেননি, কিন্তু একজন নিয়োগ করেছেন, একটা সরকারকে নিয়োগ করেছেন। আপনারা যে যাই বলুন না কেন, সেনাবাহিনী ছাড়া, আমি বারবারই বলি না যে এগুলো আন্দোলন ফান্দোলন কিচ্ছু না, সেনাবাহিনী ছাড়া এই সরকারকে, বিগত সরকারকে পতন ঘটানো অসম্ভব ছিল। এবং সেনাবাহিনী পতন ঘটানো ঘটিয়ে একটা সরকার গঠন করলো। গঠন করবার পর কি ঘটছে দেশের মানুষ দেখছেন। তো সেই জায়গায় সেনাপ্রধান যে বাধা হয়ে দাঁড়াচ্ছেন, কিন্তু এটা আলাপ হচ্ছে যে সেনাপ্রধান বাধা হয়ে দাঁড়াচ্ছেন। আসলে বাংলাদেশের অবস্থাটা এমন ভয়ঙ্কর অবস্থা। আফ্রিকার দীর্ঘদিন যাবৎ যে হানাহানি দেশগুলো আছে, আমি এর আগে অনেক ভিডিওতে বলেছি, আবারও বলছি, সেগুলোর থেকে কোনো পার্থক্য নেই। পাকিস্তানের মতো ব্যর্থ রাষ্ট্রের সাথে বাংলাদেশের কোনো পার্থক্য নেই। বাংলাদেশের রাজনীতি দেউলিয়া। বাংলাদেশের কোন রাজনৈতিক দলের কোন নেতাকে আপনি বিশ্বাস করবেন বলুন তো ভাই? আওয়ামী লীগ, বিএনপি, অন্য কেউ? এই যে গতকালকে আওয়ামী লীগের এক নেতা, বিশাল ডাকসাইটে নব্বইয়ের ছাত্র নেতা অসীম কুমার উকিল, তার ষোলোটা ফ্ল্যাট, চার পাঁচটা দোকানে সন্ধান পাওয়া গেছে বলেই আদালত সেগুলোতে রিসিভার নিয়োগের নির্দেশ দিয়েছেন। অসীম কুমার উকিল হয়তো কম কম চুরি করেছেন। ষোলোটা ফ্ল্যাটের দাম কত হবে, পাঁচটা দোকানের কত হবে, সব মিলে এক দেড়শো কোটি টাকার বেশি না, দুশো কোটি টাকার বেশি না। কিন্তু এমন আওয়ামী লীগ নেতাও আছেন যে হাজার হাজার কোটি টাকা চুরি করেছেন। তাহলে অসীম কুমার উকিলকে আমরা ছোট চোর বলতে পারি। আবার বিএনপির কথা বলছেন, এই যে আজকে আপনারা হাসনাতদের বলেন না যে এরা একদম সম্পূর্ণ একদম নিম্নবিত্ত পরিবার থেকে, অসহায়, খেতে পারতো না, পড়তে পারতো না পরিবার থেকে এসছে। বিএনপির কটা নেতা জমিদার পরিবার থেকে এসছে দেখান তো ভাই। বিএনপি বলুন, আওয়ামী লীগ বলুন, সব তো এই ধরনের পরিবার থেকে এসছে, এসে চুরি ডাকাতি করে ধনকুবের হয়ে গেছে। কাজেই বাংলাদেশের রাজনীতি ব্যর্থ। আজকে অবস্থাটা এমন দাঁড়িয়েছে যে আসলে দেশটা যে কোন দিকে যাবে, কোন পথে যাবে, সেটি একটা বড় প্রশ্ন। তারপরেও এই যে বর্তমানে যে একটা অরাজকতা চলছে, মাৎসন্যায় চলছে, এটির একটা অবসান হবে, নিশ্চিতভাবে হবে। আপনারা জানেন ইতিমধ্যে আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে ভারতের প্রতিক্রিয়া আপনারা ইতিমধ্যেই দেখেছেন, তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছে নিষিদ্ধের বিরুদ্ধে। একটা প্রতিক্রিয়া পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল শুধুমাত্র প্রতিক্রিয়া ব্যক্ত করেই কি ভারত চুপ আছে? নিশ্চয়ই নয়। শোনা যাচ্ছে এর মধ্যে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে ফোনে কথা বলে সতর্ক করে দিয়েছেন। সেনাপ্রধান নিজে থেকে যদি বর্তমান সরকারের সাথে বাধা হয়ে থাকেন আর ওদিক থেকে যদি সতর্কতা আসে, তাহলে নিশ্চয়ই ধারণা করাই যায় যে শীঘ্রই কিছু একটা ঘটতে যাবে। আপনি কাকে বিশ্বাস করবেন? ভারত এটিও করতে পারে রাজনীতি, বাংলাদেশের রাজনীতি তো ব্যর্থ, সেই জায়গায় মন্দের ভালো আওয়ামী লীগ, আওয়ামী লীগ ছাড়া রাজনীতির, বাংলাদেশের রাজনীতিকে বিশ্বাস করার কথা যদি ভারতের ক্ষেত্রে বলা হয়, তাহলে আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলকে ভারত কোনোভাবে বিশ্বাস করবে না বা করতে পারে না। মন্দের ভালো, বড় চোর ছোট চোর, এইভাবে যদি সেগমেন্ট করে, বড় চোরের চেয়ে আবার ছোট চোর ভালো, সেটি আলাদা বিষয় যে আওয়ামী লীগের উপর বিশ্বাস রাখলো। কিন্তু এখনকার উত্তরণটা কিভাবে ঘটবে? ভারতীয় বা বৈশ্বিক সহযোগিতায় শেষ পর্যন্ত কি সেনাবাহিনী ক্ষমতা নেবে? এমনটাও ঘটতে পারে এবং ঘটা উচিত। এখন অবস্থাটা এমন, এই যে দেখেন গত দুই তিন দিন যাবৎ কি ঘটছে দেশে, গত দুই তিন দিন যাবৎ না, গত দশ মাস যাবতই কি ঘটছে দেশে। একটা সময় বাংলাদেশের মানুষের স্বস্তি নিঃশ্বাসের ব্যাপার আছে। শুধুমাত্র আমি বারবার বলি যে শুধুমাত্র বিশেষ একটি রাজনৈতিক দলের নেতা কর্মী ছাড়া জামাত, বিশেষ করে জামাত ইসলামী মনে করছে যে এটা একটা স্বর্গরাজ্য, এটা তাদের জন্য স্বর্গরাজ্য, তারা যা করবে তাই হবে এই দেশে। অবস্থাটা এমন, তাদের জন্য ছাড়া, তাদের কর্মী সমর্থকদের ছাড়া কারো জন্য স্বস্তির কিছু নেই। এমনকি এই যে সমন্বয়কদের যে রাজনৈতিক দল, তারাও চরম তোপের মুখে আছে, অন্যান্যরা তো আছেই। সেই জায়গায় এই মুহূর্তে সমাধান কি? এই মুহূর্তে সামরিক বাহিনী ক্ষমতা নিয়ে নিক, এবং সামরিক বাহিনী যদি ক্ষমতা নিয়ে নেয় সেটি পাঁচ বছর, দুই চার পাঁচ বছরের হয়ে যেতে পারে, এমনটা হতে পারে। এবং ভারত যদি সেটাকে সমর্থন করে, আমি বারবার বলি যে ভারতের সমর্থন খুব বড় একটা ব্যাপার। আপনারা জানেন যে ভারত নীরব থাকতে থাকতে ইতিমধ্যে অ্যাকশন শুরু করেছে, বিশেষ করে পাকিস্তান নিয়ে বড় ধরনের অ্যাকশন শুরু করেছে। ভারত যেহেতু একটা অ্যাকশন মুডে আছে, ভারত কাউকে ছাড়বে না। তুরস্ককে ধরেছে, চীনকে ধরেছে, বাংলাদেশকেও ধরেছে কিছু কিছু ক্ষেত্রে, এবং বাংলাদেশকে চূড়ান্তভাবে ধরবে। কারণ বাংলাদেশকে ধরবার তো কারণ আছে, বাংলাদেশ ভারতের সাথে অঙ্গাঙ্গিভাবে যুক্ত। আমি বারবার বলি, এগুলো বারবার বলা দরকার, স্মরণ করিয়ে দেওয়ার দরকার। বাংলাদেশ খুব গুরুত্বপূর্ণ, বাংলাদেশের বর্ডার বৃহত্তম বর্ডার। এই বর্ডার রাষ্ট্রটা যদি এমন কোনো ঘটনা ঘটে এখানে, এখানে যদি পূর্ণাঙ্গভাবে জঙ্গিতন্ত্র কায়েম হয়, তাহলে ভারতের জন্য পশ্চিমবঙ্গ এবং আমাদের লাগোয়া আর যে রাজ্যগুলো আছে, আসাম, ত্রিপুরা, মেঘালয়, এই রাজ্যগুলো হুমকির মুখে পড়বে। ভারত নিশ্চয়ই চাইবে না যে বাংলাদেশে একটা পূর্ণাঙ্গ রূপে জঙ্গিতন্ত্র কায়েম হোক। পাকিস্তানের জঙ্গিবাদ নিধন করবার জন্য সর্বোচ্চ পদক্ষেপে আছে ভারত, সেই জায়গায় বাংলাদেশেও সেই জঙ্গিতন্ত্র নির্মূল করবার চেষ্টা করবে। আপাতত যদি রাজনীতি ব্যর্থ হয়, রাজনীতিকে যদি প্রতিষ্ঠা করার সমস্যা হয়, ভারত যদিও বা বারবার বলছে, যেমন রণধীর জয়সওয়াল আওয়ামী লীগের নিষিদ্ধের সেই বয়ানের মধ্যে, সেই বক্তব্যের মধ্যেই তিনি বললেন যে বাংলাদেশে একটি দ্রুত, অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচন চান তারা। চান ঠিক আছে, কিন্তু সাময়িকভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে নির্বাচনটা কিভাবে হবে? ইতিমধ্যে তো আওয়ামী লীগ নিষিদ্ধ, কিংবা আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েও যে নির্বাচনটা হবে সেই নির্বাচনটাও কি সর্বমহলে গ্রহণযোগ্য হবে কিনা, সেই প্রশ্নগুলো আছে। সেই জায়গায় সেনাবাহিনী যদি ক্ষমতা নেয়, নিয়ে সেনা শাসন, সেনা শাসন হলে রাজনৈতিক দলের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা আসে, কিন্তু আসলে আইন বা নিয়ম বা কানুন শিথিল করারও তো ব্যবস্থা আছে, শিথিল করাও তো যায়। জরুরি অবস্থা জারি করেও তো চাইলে যদি আইন সংশোধন করতে পারে। এই যে এই সরকার মনের মাধুরী মিশিয়ে যখন যেটি প্রয়োজন হচ্ছে একের পর এক মহামান্য রাষ্ট্রপতিকে দিয়ে অধ্যাদেশ জারি করে নিচ্ছে। এই যে গত দশ মাসে কমপক্ষে শতাধিক অধ্যাদেশ জারি করে নিয়েছে বর্তমান সরকার। কিসের সংবিধান, কিসের আইন, কিসের বিধান, কিচ্ছু না, নিজেদের মনে যা চাইছে তাই মনের মাধুরী মিলিয়ে আইন পাশ করে নিচ্ছে। তো সেই জায়গায় সেনাবাহিনীর তত্ত্বাবধানে যদি একটা Free, fair and credible election হয়, তাহলে সেটি বাংলাদেশের জন্য মঙ্গলজনক। যদিও বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্ব দেউলিয়া, আমি নিজে এই নেতৃত্বের প্রতি বিরক্ত। এমন কেউ নেই, এই যে আওয়ামী লীগেরই এমন কেউ নেই যে চুরি চামারির সাথে যুক্ত নয়। কাকে আপনি কাকে কাকে নেতৃত্বে আনবেন, কাকে আপনার প্রতিনিধি নির্বাচন করবেন, কাকে আপনার ভাগ্য নিয়ন্ত্রক করবেন, কাকে আপনি রাষ্ট্র পরিচালনায় পাঠাবেন? তারপরে বলছি যে মন্দের ভালো আওয়ামী লীগ, সেই জায়গা থেকে যেটি হোক একটা ব্যবস্থা আসুক, অন্তত পক্ষে বাংলাদেশে একটা স্বস্তি আসুক। আমি জানি যে স্বস্তি আসবে না, বাংলাদেশ সেই সব দেশ, পাকিস্তান, আফ্রিকার সেই সব দুর্যোগ পীড়িত দেশ, সেই দেশে স্বস্তি কখনো আসবে না। সেই জায়গা থেকে এভাবেই আমাদের বাঁচতে হবে, এটিই বাংলাদেশের মানুষের নিয়তি, এভাবেই চলতে হবে। কিন্তু আপাতত অন্ততপক্ষে এই যে বর্তমানে যে পরিস্থিতিটা চলছে, এখান থেকে অন্ততপক্ষে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলানো দরকার বাংলাদেশের মানুষের। সেই স্বস্তির নিঃশ্বাসটা হয়তো আসবে খুব শীঘ্রই, আবার নাও আসতে পারে, কারণ আমরা গত দশ মাস ধরে বলছি যে এই বুঝি আসছে, এই বুঝি আসছে। কারণ বর্তমানে এই যে কদিন পর পর একটা করে হুজুগ ওঠে, এই যে সেনাবাহিনীতে এই মুহূর্তে বেশ কিছু ভেতরে ভেতরে নানা রকম কর্মকাণ্ড ঘটছে, সেই কর্মকাণ্ডের প্রেক্ষিতে যদি একটা কিছু হয়, এরকম করতে করতে ঘটে যায়, তো সেই জায়গা থেকে যদি একটা কিছু ঘটে, সেটা অন্ততপক্ষে বাংলাদেশের মানুষের জন্য সাময়িক স্বস্তির যেন কারণ হয়, সেটাই আমাদের প্রত্যাশা।